কাহিনীর সাথেই ছবির নাম একদম মানানসই, There is no other choice. বেশ কয়েক বছর ধরেই কোরিয়ান সিনেমা কিছুটা ঝিমিয়ে, হাতে গোনা কয়েকটা ছবি ছাড়া তেমন ভালো থ্রিলার আসেনি। তবে এবছর অনেক প্রতীক্ষার শেষে আসলেই আমরা কোরিয়ান সিনেমা পেয়েছি। অনেকেই এই সিনেমাকে প্যারাসাইটের সাথে তুলনা করছেন, বলছেন 2025 সালের প্যারাসাইট সিনেমা। তবে এমন নয় যে প্যারাসাইট সিনেমার পরিচালক এই ছবিটি বানিয়েছেন। কথা বলছিলাম এবছর মুক্তি পাওয়া পার্ক চ্যান উকের নো আদার চয়েস ছবিটি নিয়ে। Cinema theme, direction, music, acting সবকিছুই ফার্স্ট ক্লাস। একটু সময়ের জন্য সিনেমা কোথাও থেমে যায়নি। প্রতিটা সিনেরই মনে হয়েছে গুরুত্ব ছিল। সিনেমার দুই লিড লি বিয়ং ও সন ইয়ে জিন দারুণ অভিনয় করেছেন। সিনেমা দেখার পর অনেকেই প্যারাসাইটের সাথে তুলনা করেছেন, তবে আমি তুলনা করব না, কিন্তু সিনেমার শেষটা আপনার সত্যি প্যারাসাইটের মতো অনেক কিছু ভাবাবে। সিনেমার প্লট নিয়ে যদি কথা বলি তাহলে বলতে হয় একটি পেপার কোম্পানির দীর্ঘ অনেক দিনের অভিজ্ঞ একজন কর্মী, যাকে কিনা হুট করেই ছাঁটাই করে দেওয়া হয় এবং এই ছাঁটাইয়ের পেছনে তার বেকারত্বটা যেরকম ফুটে ওঠে তেমনি ফুটে ওঠে তার আত্মসম্মান ও বিশ্বাস। এই ঘটনার ইফেক্ট পড়ে তার পুরো পরিবারের উপর। বাধ্য হয়ে চাকরির জন্য মরিয়া হয়ে ওঠে সে, আর চাকরি পাওয়ার জন্য কি ইউনিক পদ্ধতি অবলম্বন করে সেটার জন্যই দেখতে হবে এই সিনেমায়। আমার পক্ষ থেকে এটা মাস্ট ওয়াচ। 2 ঘন্টা 15 মিনিটের এই ছবিটি আপনি শুধু একবার শুরু করে দেখুন, একবার ছাড়ার পর আপনি আর না শেষ হওয়া পর্যন্ত বন্ধ করতে পারবেন না। আমি এমনটা করেছিলাম, মনে করেছিলাম জাস্ট শুরু করি, কিন্তু যখন একবার স্টার্ট করি তখন শেষ না হওয়া অব্দ পর্যন্ত স্ক্রিন থেকে সরতে পারিনি, কারণ পেছনে ছিল তার অসাধারণ cinematography, screen play, background music, sound quality এবং নির্মাণ শৈলীতা, সবকিছুই একদম 100-তে 100। আমি আপনাদেরকে হাইলি রিকমেন্ড করছি এই মুভিটি। মুভি রিভিউটি যদি ভালো লেগে থাকে অবশ্যই মুভি বাজকে সাবস্ক্রাইব করবেন এবং মুভি বাজের সাথে থাকবেন। আশা করছি অন্য আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। Till now, bye bye.